এই যে একটা নারিকেল গাছ, এটাতে আমি একটা নারিকেল ফার্মু ফাইরা এই যে আমরা তিনজনে একসাথে খামু, বুঝছেন? আসসালামু আলাইকুম। আমরা মালয়েশিয়া ফার্ম বাগানের ভিতরে এইমাত্র ঢুকতেছি। এই যে নারিকেল ফার্সি নারিকেল ফাইরা যাইতাছি ভিতরে খাওয়ালে। এই যে আমরা তিনজন একসাথে যাইতেছি, তো সাথে থাকুন, দেখুন। প্রায় আমরা তিনশো ফুটের মতন উঁচা তুলছি হাঁটতে হাঁটতে, বুঝছেন? আরো অনেক উঠার বাকি আছে। আমরা এই মুহূর্তে ফার্ম বাগানের সবচেয়ে বড় উঁচু জায়গা উঠে গেছি। এখন আমরা একসাথে বমু বৈশা সাইরা আমরা একটা নারিকেল আনছি, এই নারিকেলটা খামো, বুঝছেন? আর বেশিরভাগ সাপের ভয়টা বেশি লাগতেছে, মানে মালয়েশিয়া পাম বাগানের মধ্যে সাপ থাকে বেশি। তোমরা দেখিয়া শুনা মানে বইও, মানে অনেক জায়গার মাঝে সাপ থাকতে পারে, তোমরা দেখিয়া শুনা বইও, কারণ আমি গতকালকে একটা ভিডিওর মধ্যে দেখছিলাম সাপ আছে। আমরা আস্তে আস্তে মানে সামন দিকে আগাচ্ছি আর নারিকেল খাচ্ছি। এই মুহূর্তে আমরা একটা এই মুরুগ দেখতে পারতেছি, এই যে মুরুগ। আর সবচেয়ে বড় কথা হইলো এই জায়গার মাঝে অনেক বাইয়ে ফার্ম ফল খাইতে রেখে গেছে আমার সম্ভবত। আর এই যে আমি একটা সাপও দেখতে পারতাছি, এই যে সাপটা আমি দেখতে পারতাছি, এই যে সাপ, আর এই ও তো আমার দিকে দৌড়া যাইতাছে। এই যে এই যে এই যে এই যে ফার্ম ফলটা খাইতে রেখে গেছে আমার সম্ভবত আজকে না হয় গতকালকে এই ফার্ম ফলটা খাইতে রেখে গেছে। এই যে ফার্ম ফল দেখছেন আপনারা, এটা হলো মালয়েশিয়ার ফার্ম ফার্ম ফল, দেখছেন? আর এইটাতেই দাম বেশি মালয়েশিয়ার এই ফার্ম বাগানের মাঝে বেশিরভাগ এই ফলটার দামই বেশি। এটারে ফার্ম ফল বলে সবাই ডাকে। আর সাপটা অথচ সাপটা আমি দেখছি, সাপটা এখান থেকে চলে গেছে, আজকে মনে হয় খাইটা গেছিল তাই। এই যে আমাদের সাথে দুইজন, আমরা একবারে টিলার উপরে উঠে গেছি। এই যে আমিও সাথে আসলাম। আমি আসার সময় আমি চিন্তা ভাবনা করলাম যে আজকে মালয়েশিয়া ফার্ম বাগানের সবচেয়ে উঁচু জায়গার মাঝে যাম। সে যাক, উঁচু জায়গার মাঝে আসলাম, আইসা দেখলাম ইমারত এই যে ফল খাইতে রাখছে, এই যে এটা দিয়ে ওই মানে আমাদের ফার্ম ফল মানে ইয়া করে তেল বাইর হয়। আর বিশেষ কথা আমরা এদিক দিয়ে না যাওয়াটাই ভালো, কারণ সাপের ভয়টা বেশিরভাগ মালয়েশিয়া ফার্ম বাগানের মাঝে সাপের ভয়টা একদম বেশিরভাগ। কারণ এটার মাঝে কি সাপ জানি হয় রে, এটা এই সাপের নাম জানি কি, এই সাপটা অনেক ভয়ঙ্কর একটা সাপ। এটা মালয়েশিয়া ফার্ম বাগানের সব জায়গাতে আছে। আর এদিকে বানরও আছে, মানে বানর অতিরিক্ত আমাদের বাসার মাঝে বানর জায়গা, বুঝছেন? বানর আমাদের বাসার মাঝে জায়গা, গিয়া শ্যাম্পুর বোতল নয় জুতা লুগাইলায় এই করে। নারিকেল খাইতে খাইতে আর যায় না কোনা। এই যে নারিকেলের কোনো ইয়া যাক, এখন পাহাড় দিয়ে নামতাছি, কিন্তু রাস্তাঘাট আর পাইতাছি না, বুঝছেন? কিন্তু সবচেয়ে বড় কথা হইলো আমরা এতক্ষণ মুরুগ দৌড়াইছিলাম, যে হঠাৎ মুরুগ দুধ ধরতে পারতাম তাহলে বাসার মাঝে গিয়া কষাই হইরা খাইতে হইতে পারলাম।
মিথ্যে কথা বলে ঠাডা পড়বো কিন্তু, একেবারে মিথ্যে কথা।
এ মিয়া, তুমি আসলে বরিশালের মানুষ লে আসলে নাই, তোমরা তো এটা ইয়ার মাঝে থেকে এই খাল হলো থেকে আমরা তো খালো না, বুঝছো না? এ বরিশালে একটা লোক লই আইলাম, এই লোকটা মুরুগ ধরতে গিয়া সেটা এমন, এটা বুডু আরাং মালয়েশিয়া, এটা বুডু আরাং। অবশেষে পাহাড়ে আমরা রাস্তাঘাট হারাইলিছি, এখন রাস্তা আর তো গায়ে পাই না, আরতে আরতে আমার মাথা খারাপ হয়েছে গা। এবারে রাস্তা কেন দেখো কি সোজা আরতাম, ও সোজা কেন আরতাম, তুইও তো এই রাস্তাটা আড়াইছ, তোরে কইছি যে আজাইরে আনতা লামিস না, তোর কথা হইয়া লাভ আছে রে। এখন দেখ কেন তেমন লাগে, তুই যা রে ভাই আগে যা তুই। এ বলে ফার্ম ফল খাচ্ছে, আজকা দেখো গাছের তেল আইমে একটা সিধে সামনে পরে আজ্ঞা মুইতা দিবে। হ্যাঁ।